বন্ধুরা দেখুন তো, আলুর এইভাবে পকোড়া বানিয়ে কোনোদিন খেয়েছেন নাকি? যদি খেয়ে না থাকেন তাহলে চটপট বানিয়ে ফেলুন, খেতে দারুণ হয়। চলুন এই আলুর পকোড়া বানানো স্টার্ট করি। তার জন্য নিয়েছি এই ছোট ছোট আলু। আলুগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই দেখেছেন ছোট ছোট আলু। প্রেসার কুকার একটা নিয়েছি, আলুগুলো দিয়ে দিব। প্রেসার কুকারটা গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। দিয়ে দিব পরিমাণ মতন জল, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, যাতে আলুর মধ্যে লবণটা ঢুকে যায়। জাস্ট একটা সিটি দিয়ে নিব। এই দেখুন একটা সিটি এসছে, গ্যাস বন্ধ করে দিলাম, কারণ ছোট ছোট আলু তো বেশি সিদ্ধ করলে ভালো লাগবে না, একটা সিটিতে হয়ে যাবে। এই দেখুন আলুটা সিদ্ধ করে নিয়েছি। এটা আমি ঠান্ডা করতে দিব। ঠান্ডা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ যা কিছু করা যাবে না, একদম পুরো ঠান্ডা করে নিতে হবে। এক ঘন্টার জন্য ঠান্ডা করে নিতে হবে। তো এক কারো কাছে তো সময় থাকে না, তার জন্য আমি পাখার তলায় দিয়ে দিব, পট করে ঠান্ডা হয়ে যাবে। নিয়েছি আদা কুচি, কুড়ি পঁচিশটা রসুন কোয়া আর শুকনো লঙ্কা। আমার কাছে কাশ্মীরের শুকনো লঙ্কা নেই, তার জন্য এমনি যেটা শুকনো লঙ্কা পাওয়া যায় ওটা নিয়েছি। তার কেটে বিচাগুলো বের করে দিয়েছি। অনেকে শুকনো লঙ্কা খেলে সমস্যা হয় না, এই বিচাগুলো বের করে দিলে কোনো সমস্যা নেই। আর কেউ যদি, চলুন এগুলো আমি শিলনোড়াতে বেটে নিব। এইটুকু তো মিক্সারে বাটলে হবে না, আর আমি সবসময় যেন শিলনোড়ায় বাটি, খেতে ভালো লাগে, স্বাদ দুগুণ বেড়ে যায়। যখন বেশি হয় তখন মিক্সারে বাটি। চলুন বেটে নিব। এখন আলুগুলো ঠান্ডা করে নিয়ে চলে এসেছি, মাঝখানে কেটে নিব। এই চপা সমেত থাকবে, খেতে ভালো লাগবে। এ দেখুন কেটে নিয়েছি। আমি চপা আমি চপা সমেত রান্না করছি। আপনারা যদি চপা পছন্দ না করেন আলু চপা, তাহলে চপা বাদ দিতে পারেন, কিন্তু চপা দিলে টেস্ট ভালো হয়। আদা রসুন আর শুকনো লঙ্কা যে বেটে রেখেছিলাম, এতে এক চামচ দিয়ে দিব কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। আমি আবারও বলছি, এটা কিন্তু লাল লাল হবে, তার জন্য একটু লঙ্কা বেশি দিতে হবে। কিন্তু লঙ্কা বেশি দিলে সবাই তো লঙ্কা পছন্দ করে না, তার জন্য কাশ্মীরের শুকনো লঙ্কা নেই, এমনি লঙ্কাগুলো ব্যবহার করেছি, ওটা দিয়ে দিলাম।
আলু সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, অল্প একটু লবণ দিয়ে দিব। দিয়ে দিলাম এক চামচ ময়দা, এক চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ বেসন। ভালো করে মাখিয়ে নিব। জাস্ট অল্প অল্প জল ছিটা মেরে। এই দেখুন ম্যারিনেট করে নিয়েছি, গায়ে লেগে আছে। এভাবে তেলে ছেড়ে দিতে হবে। চলুন গ্যাসের কাছে চলে যাব। মাখাতে হবে আস্তে আস্তে, যেহেতু আলু সিদ্ধ আছে তো ভেঙে যাবে। তেল গরম হয়ে গেছে। যে ম্যারিনেট করে রেখেছিলাম আলু, এভাবে একটু মশলা মাখিয়ে নিব। এভাবে একটা একটা ছেড়ে দিব। এভাবে উলট পালট করে তিন চার মিনিট ভেজে নিব, লালচে লালচে করে আর মচমচে করেও। এ দেখুন ভেজে নিয়েছি, তুলে নিব। কত মচমচে হয়েছে। এইভাবে সবকটা ভেজে নিব। সবকটা ভেজে তুলে নিলাম। এই দেখুন কত দারুণ হয়েছে না, চটপট হয়ে গেল। গ্যাস বন্ধ করে দিলাম, সার্ভ করে নিব। উপর থেকে পেঁয়াজ দিয়ে দিব, দিব ধনিয়া পাতা। হয়ে গেল না আলুর পকোড়া, একটু অন্যরকম চটপট হয়ে গেল বাড়িতে থাকা উপকরণে। বাড়িতে অবশ্যই ট্রাই করো, কিন্তু খেতে ভালো লাগে। চটপট তো হয়ে গেল দেখলেন। আমি সবসময় যেন সহজ রেসিপি দিয়ে থাকি, সবাই বানিয়ে খেতে পারেন। চলুন আমি এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।